আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ সচিবালয় ঘেরাও করেছে বর্তমান প্রেক্ষাপটে মুখোমুখি পুলিশ, এবার কি হবে? পুলিশে কিন্তু তাদেরকে অনেক প্রশ্নই জিজ্ঞাসা করেছে, সেই প্রসঙ্গে কথা বলবো। দেখো, অনেকেই ভাবতেছো আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে, আদৌ পরীক্ষা হবে কিনা। এটা কিন্তু শিক্ষা বোর্ড 100% এটা নিয়ে কার্যকর করতেছে এবং সেই অনুযায়ী তোমাদের আপডেট জানাবে। এখন আজকেও লক্ষ্য করলাম শিক্ষা বোর্ডের সামনে তারা ঘেরাও করেছে এবং কি কালকেও লক্ষ্য করেছি সচিবালয় ঘেরাও করেছে। এই যে সচিবালয়গুলো ঘেরাও করতেছে বা তারা আন্দোলন করতেছে, এটা কিন্তু পুলিশের ধাক্কায়ও তাদের সরাইতে পারতেছে না। কেন সরাইতে পারবে? তারা তো অনেক সাবজেক্টে ফেল করেছে, আবার কেউ কেউ এক সাবজেক্টে ফেল করেছে। তারা বলেছে আমরা 74 পাওয়ার যোগ্য, আমরা 75 পাওয়ার যোগ্য, 80 পাওয়ার যোগ্য, কেন আমাদের ফেল দেওয়া হলো? আমরা সবটি সাবজেক্টে A+ পেয়েছি। আবার অনেকেই বলতেছে যে এক সাবজেক্ট পরীক্ষা দিছি অথচ ফেল করছি দুই সাবজেক্টে, কেন আমরা এটা করলাম? আবার অনেকেই বলতেছে যে রাজশাহী বোর্ড বা যশোর বোর্ডে সেখানে 48 জনকে বোর্ড চ্যালেঞ্জের আগেই কেন পাশ দেওয়া হলো, সেই ডিটেলসটা অনেকেই জানে না। রাজশাহী বা যশোর বোর্ডে সেখানে 48 জন শিক্ষার্থী যে মানে রসায়নে তাদের যে প্র্যাকটিক্যালি মার্ক আছে সেই মার্কটা কিন্তু পাঠানো হয়েছিল না, যার কারণে কিন্তু ওই সকল শিক্ষার্থী ফেল গেছিল। এখন শিক্ষা বোর্ডের সামনে তারা কিন্তু বর্তমানে আন্দোলন করতেছে যে আমরা মানি না, মানবো না, আমাদের একাদশ শ্রেণীতে ভর্তি করতে হবে। দেখো, একাদশ শ্রেণীতে ভর্তি করবে কিনা শিক্ষা বোর্ডের যে নির্দেশগুলো, এইগুলা কিন্তু আমরা এখনো পাই নাই। শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের নিয়ে এখনো কথা বলতেছে না। তোমাদের আন্দোলন যদি আর একটু জোরদার হয়, অর্থাৎ বোর্ডের সামনে যদি তোমরা আরো মানে মিছিল করো, বিক্ষোভ আন্দোলন করো, সেক্ষেত্রে পুলিশ বা অন্যান্য বাহিনীর শিক্ষা উপদেষ্টাকে যে কোনো একটা বলবে, কিছু বলবে এবং সে অনুযায়ী তিনি আপডেট জানাবে। অর্থাৎ শিক্ষা উপদেষ্টা অবশ্যই তোমাদের জন্য একটা আপডেট জানানো দরকার এবং সেই আপডেটটা খুব দ্রুতই আমরা পেতে যাচ্ছি। এবং পুলিশ যেহেতু মুখোমুখি হচ্ছে, পুলিশ কিন্তু অনেক কথা বলতেছে, অনেক প্রশ্ন করেছে, আমি লক্ষ্য করেছি। শিক্ষার্থীকে প্রশ্ন করেছে, তোমরা যে ফেল করেছো, শিক্ষা বোর্ড যে ফেল দিয়েছে, তোমরা কত পার্সেন্ট শিওর? তারা বলতেছে আমাদের হাতে সবকিছু প্রমাণ আছে এবং এক সাবজেক্ট পরীক্ষা দিয়ে তিন সাবজেক্টে ফেল করেছে, এইটা কিন্তু আমাদের প্রমাণ আছে, এইটা কিন্তু তারা বলতেছে, শিক্ষার্থীরা বলতেছে। সেক্ষেত্রে এইটা দেখো, যেহেতু বলতেছে, এইটা কিন্তু না মানার কিছু নাই, এটা 100% মানতে হবে। যেহেতু শিক্ষার্থীরা এমনটা হয়েছে এবং শিক্ষা বোর্ড এমনটা করেছে, যেহেতু শিক্ষা বোর্ড এমনটা করেছে, শিক্ষা বোর্ডের অবশ্যই কিছু করা দরকার। যেহেতু অনেক শিক্ষার্থী তারা কিন্তু বর্তমান ঘরে ফিরে যেতে পারতেছে না, কারণ কি? কারণ হচ্ছে তাদের রেজাল্ট ভালো হয় নাই, তারা ফেল করছে, তারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে না। অনেক শিক্ষার্থী আছে তারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে কিন্তু তাদের রেজাল্টও ভালো হয় নাই। অনেকে 79 নাম্বার দিয়েছে। এই যে 79 নাম্বার দিয়েছে হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী, তারা কি আন্দোলন করবে না? তারা অবশ্যই আন্দোলন করবে। তোমাদের তো স্থান থেকে তোমরা 100% আন্দোলন চালিয়ে যাও এবং পুলিশের মুখোমুখি হইতেছো বা শিক্ষা বোর্ডের মুখোমুখি হইতেছো, এইটা তোমাদের জন্য একটা সুফল বা সুধারণা। এইটা থাকলে হয়তো বা শিক্ষা বোর্ড তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করতে পারে। যেহেতু অনার্স লেভেলে, ডিগ্রি লেভেলে, অর্থাৎ এইচএসসি পাশ করার পরে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষার একটা সিস্টেম থাকে। ভারতেও কিন্তু এসএসসি তেও সাপ্লিমেন্টারি পরীক্ষা আছে, এইচএসসি তেও আছে, অনার্সে তো আছেই। সেক্ষেত্রে দেখো তোমাদের ক্ষেত্রে নয় কেন, তোমাদের ক্ষেত্রে কেন দিবে না, এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন। তো তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যদি চালিয়ে যেতে পারো, অর্থাৎ এই আন্দোলনটা চালিয়ে যেতে পারো, সেক্ষেত্রে হয়তোবা তোমাদেরও সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করবে। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা দিবে কিনা এটা সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করবে। হয়তোবা শিক্ষা বোর্ড ভাববে যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করি 2026 সালে যারা পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রেও তো এই এমনটাই করতে হবে। সেক্ষেত্রে পাশের হার কেমন রইলো? পাশের হার তো আমরা তো খাতা সঠিকভাবে দেখেও ভালো হইলো না, এমনটাই কিন্তু শিক্ষা বোর্ড ভাবতেছে। দেখা যাক আসলে তারা সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে কিনা বা তোমাদের দেয় কিনা, দেখা যাক। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।